আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে দেখাবো আমাদের হিউজ পরিমাণ কালেকশন মাইক্রোফোন রাখা আছে, বাজেট ফ্রেন্ডলি, বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কম প্রাইসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করে এমন কিছু মাইক্রোফোনের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। তো সবগুলো মডেলই আমার সামনে আছে, এগুলো প্রত্যেকটার প্রাইস এবং ডিটেলস দিব, সেই সাথে আমাদের শপের অ্যাড্রেস এবং কিভাবে কিনবেন এবং বিস্তারিত ধারণা দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে। তো একটি রিকোয়েস্ট, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনার মনের মতো মাইক্রোফোনটি আপনার বাজেট বাজেটের ভিতরে হয়ে যাবে। তো এমনই মাইক্রোফোনের ভিতরে আমি আজকে শুরু করব প্রথমে একদম কম প্রাইসের দিয়ে S X nine. S X nine এই মাইক্রোফোনটি চিনেন না এমন লোক খুবই কম, খুব জনপ্রিয়, বাজেট ফ্রেন্ডলি, অল্প প্রাইসের ভিতরে একটি মাইক্রোফোন। এটা দুটো ভার্সন আছে, এটা ডুয়েল ভার্সন, একটি রিসিভার দুটা মাইক্রোফোন, এটা এজ লাইক সেম। আরেকটি ভার্সন আছে যেটা সিঙ্গেল মাইক সিঙ্গেল রিসিভার, তো সেটাও আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো সিঙ্গেল। তো দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দুটো মডেলের কনফিগারেশন বলতে গেলে মাইক্রোফোনটির দুর্দান্ত ফিচার। আসলে ভিডিও লং করবো না, সংক্ষিপ্ত আকারে আমি কিছু ফিচার বলি। তো এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করবে, এই যে এখন লেখা আছে স্মার্ট নয়েজ ক্যান্সেলেশন এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এবং লেখা আছে তিনশো ষাট ডিগ্রি থেকে আপনার ভয়েস রেকর্ড করে থাকবে। আর এটা এটা টাইম প্লাগ ইন প্লে, তিরিশ মিটার রেঞ্জ কাজ করে থাকে, এক ঘন্টা চার্জ দিলে বারো থেকে চোদ্দ ঘন্টা চার্জের ব্যাকআপ পাওয়া যাবে। আর এটা যারা আপনারা ইউজ করতে চান তারা ইউজ করতে পারবেন ব্লগ শর্ট ভিডিও বানানোর জন্য কিংবা ইন্টারভিউ নেওয়ার জন্য, মোবাইলের সাথে কিংবা স্পিকারের সাথে, ফুল স্পিকারের সাথে এটা ইউজ করতে পারবেন। তো এখানে দুটো প্রাইস আমি আপডেট করে দিচ্ছি, আমাদের চ্যানেলে আগেও ভিডিওতে প্রাইস বলা ছিল। তো বর্তমান প্রাইস হলো সিঙ্গেল মাইক্রোফোনটির দাম রাখছি মাত্র বারোশো টাকা, আর ডাবল মাইক্রোফোনটির দাম রাখছি মাত্র ষোলোশো টাকা। এই বর্তমান সময়ে এটা অফার প্রাইস বলা চলে, যে কয়দিন আপনার প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আমরা এই অফার প্রাইসটা রাখার চেষ্টা করব। তারপরে সেম আরেকটি অ্যাজ লাইক Wireless Microphone দেখাবো, যেটা অল ইন ওয়ান। তো এটার ফিচার বলতে গেলে এটা দুটো মাইক্রোফোন একটি রিসিভার থাকবে। এটা আপনার অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোন এবং three point M M Jack তিনটি পোর্ট দেওয়া আছে, আপনি যে কোনো ডিভাইসের সাথে এটা ইউজ করতে পারবেন। তো এটার চার্জের ব্যাকআপ থাকবে আট ঘন্টা, আর এটা রেঞ্জ কাজ করবে বিশ থেকে তিরিশ মিটার। তো এই মাইক্রোফোনটিও সিঙ্গেল ভার্সন এবং ডুয়েল ভার্সন আছে। তো এটা আছে ডুয়েল ভার্সন, ডুয়েল ভার্সনটার দাম রাখছি আমরা পনেরোশো টাকা, আর সিঙ্গেল ভার্সনটার দাম রাখছি আমরা বারোশো টাকা। তো যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি কানেক্ট হয়ে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো দেখালে আমরা সঠিক প্রাইসটা আপনাকে বলে দিব। আর আমাদের শপের লোকেশন এবং অ্যাড্রেসও ভিডিও ডিসক্রিপশনে থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের দোকানের অ্যাড্রেসটিও আপনারা নিতে পারবেন।
তো আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হলো উলানজি ব্র্যান্ডের জে টুয়েলভ। এই মাইক্রোফোনটিও বাজারে খুবই পপুলার, জনপ্রিয়। তো এই মাইক্রোফোনটিও অনেকে ইউজ করে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করে থাকে এমন একটি মাইক্রোফোন। তো এটা দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো টাইপ সি এবং একটি হলো আইফোনের জন্য আইফোন লাইট সেট। তো এটার দুইটা ভার্সন আছে, একটা হলো অ্যান্ড্রয়েডের জন্য টাইপ সি আর একটা হলো আইফোনের জন্য লাইটিং কেবল। তো দুটো অপশনই আছে। এটারও রেঞ্জ কাজ করে বিশ থেকে তিরিশ মিটার, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করে থাকে। আর চার্জের ব্যাকআপ থাকে আপনার, কোম্পানি প্রোভাইড করছে, এটা চার্জের ব্যাকআপ থাকে আপনার আঠারো থেকে বিশ ঘন্টা। তো ভিউয়ার্স, এটা হলো পাওয়ার ব্যাংক সহ, আপনার পাওয়ার ব্যাংকের ভিতরে আপনার রিসিভার এবং মাইক্রোফোনটি থাকে, ওখান থেকে এটা চার্জ নিয়ে নেয় অটো। তো এইটা প্রাইস আমি আপডেট করে দিচ্ছি, এটা বর্তমান প্রাইস রাখবো একদম রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার টাকা। আর যারা আইফোনেরটা নিতে চান আইফোনেরটা দিতে পারবো, আইফোনেরটার দাম হলো মাত্র বত্রিশশো টাকা। তো তার পাশাপাশি আমরা আরেকটি নতুন ব্র্যান্ড পপুলার, নতুন ব্র্যান্ড পপুলার একটি মাইক্রোফোন, এটা দুইটা মডেল হয়ে থাকে। তো প্রথমে যেটা দেখাবো এটা হলো জেমারি এম ডব্লিউ ফিফটিন অর্থাৎ পনেরো। তো এটা যারা উলানজির এস লাইক জে টুয়েলভ এর মতনই হবে, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করবে, লাউড করবে সাউন্ডটাকে এবং চার্জের ব্যাকআপ। এটা একটি মাইক্রোফোনগুলো একটি পাওয়ার ব্যাংকের ভিতরে থাকবে, আর এটা একবার চার্জ দিলে এটা টাইম আটচল্লিশ ঘন্টা চার্জের ব্যাকআপ পাবেন। ছোট্ট একটি পাঞ্চল ডিসপ্লে থাকবে যার মাধ্যমে চার্জের ব্যাকআপটা এখানে দেখাবে। তো এজ লাইক এই মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন, এটার দাম রাখছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দুর্দান্ত ফিচারের একটি মাইক্রোফোন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আর পরে যে মডেলটি দেখাবো এটাও জেমারির, এটার মডেলটি হলো এম ডব্লিউ সিক্সটিন অর্থাৎ ষোলো। তো এটা হলো অল ইন ওয়ান ভার্সন, অর্থাৎ iPhone, Android phone, type C এবং three point M M jack. যারা mobile, D S L R camera, update ল্যাপটপে ইউজ করতে চান তারা অল ইন ওয়ান এই মাইক্রোফোনটি চুজ করতে পারেন। তো এই মাইক্রোফোনটিও বিস্তারিত আনবক্সিং ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিন। এটার প্রাইসটি আমরা বর্তমান সময়ে রাখছি, এটা সরি এটারও আপনার চার্জের ব্যাকআপ থাকবে বিয়াল্লিশ ঘন্টা এবং এটাও আপনার বিশ থেকে তিরিশ মিটার রেঞ্জ কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করবে। আর যারা নাকি আপনারা একের ভিতরে অধিক সুবিধা নিতে চান, লং টাইম চার্জের ব্যাকআপ পেতে চান এবং hundred percent pure crystal sound পেতে চান, তারা এই মাইক্রোফোনটি চুজ করতে পারেন। তো এটার দাম রাখছি আমরা বর্তমান বাজার বিবেচনা করে চ্যালেঞ্জ প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ভিডিও আশা করি আপনারা ভালোভাবে দেখবেন এবং সঠিক প্রাইসটা জেনে আমাদের কাছ থেকে যোগাযোগ করে দোকানে এসে প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
তো তার পাশাপাশি যারা একটু হাই ক্যাটাগরির, অর্থাৎ ক্যামেরা কিংবা মোবাইলের জন্য হাই ক্যাটাগরির মাইক্রোফোন চান, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড কোয়ালিটি ভালো এবং আউটলুকিং ভালো, এক কথায় গরিবের D J I microphone, D J I same category এই মাইক্রোফোনটি আমরা বাজারে নিয়ে আসি। যদি এই মাইক্রোফোনটি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মাইক্রোফোনটির মডেল হলো কে সিক্সটি সিক্স, চাইনিজ একটি ভালো ব্র্যান্ডের মাইক্রোফোন। আসলে বাজারে যে আমরা প্রোডাক্টগুলো পাই ম্যাক্সিমামই চাইনিজ। তো এটার ভিতরে আমরা এই মাইক্রোফোনটাকে চুজ করছি একবারে রিজনেবল প্রাইসে দুর্দান্ত ফিচারের মাইক্রোফোন। তো ভিউয়ার্স, বাই the way, আমি যে মাইক্রোফোনটি ইউজ করতেছি এবং সাউন্ড ক্যাপচার দিচ্ছি ভিডিওতে, সেম এই মাইক্রোফোনটি দিয়ে দেওয়া হচ্ছে। আমার উপরে ফ্যান চলতেছে এবং এটা একটা মার্কেট প্লেস, এখানে প্রচুর নয়েজ থাকে, সেই নয়েজের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট নয়েজ ক্যান্সেল করে মাইক্রোফোনটির সাউন্ডটা ক্যাপচার হচ্ছে। তো আশা করি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন সাউন্ডটা কেমন হচ্ছে। তো অ্যাজ লাইক এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে আপনারা চুজ করতে পারেন এবং কিনতে পারেন। এই মাইক্রোফোনটির প্রাইস দেখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আগের ভিডিওতে ছয় হাজার টাকা বলা ছিল। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা একটু রিজনেবল করে দিছি। এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটির একটি মাইক্রোফোন। তো তার পাশাপাশি আরেকটি জনপ্রিয় মাইক্রোফোন দেখাবো। এই মাইক্রোফোনটি চিনেন না এমন লোক খুবই কম পাওয়া যাবে। এটার মডেল হলো এস কে সাতশো পঞ্চাশ, ডুয়েল ভার্সন সিঙ্গেল ভার্সন উভয় মাইক্রোফোন আমাদের কাছে এটা আছে। তো এটা আসলে ইনটেক, এগুলা অনেক রিভিউ আছে, আপনারা দেখে নেবেন। আমি জাস্ট প্রাইসটাকে আপডেট করে দিচ্ছি। এটা ডুয়েল ভার্সন মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, আর সিঙ্গেল ভার্সন মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা বাজারে একটা কপি প্রোডাক্ট বাইরেছে, যেটা সাউন্ড একবারে নর্মাল এবং মাইক্রোফোনের সাইজটা একটু বড় সাইজ করছে, আর এটা হলো স্লিম, ছোট সাইজের, স্লিম সাইজের। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা এজ লাইক বাজারে এসে, দোকানে এসে হান্ড্রেড পার্সেন্ট পিওর মাইক্রোফোনগুলো চেক করে দেখে নিয়ে যাবেন আশা করি। তো তার পাশাপাশি আমরা আরেকটি নতুন একদম ব্র্যান্ড নিউ নতুন একটি মাইক্রোফোন দেখাবো। এটা হলো গোডক্স ব্র্যান্ডের। এটার মডেলটি হলো এম, এটার মডেলটি হলো kit two, W E C kit two, Godox ব্র্যান্ডের। তো এই মাইক্রোফোনটি এটা ইনটেক আছে, আনবক্সিং করে দেখানোর সুযোগটা নেই, পরের ভিডিওতে আনবক্সিং করে দেখাবো এবং সাউন্ড টেস্ট দেখাবো। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটির প্রাইস দেখছি আমরা মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এরকম ব্র্যান্ডের একটি মাইক্রোফোন আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, কিছু কথা বলি ভিউয়ার্সের উদ্দেশ্যে। অনেকে আছে প্রোডাক্টগুলো কেনার সময় বলে যে ভাই প্রোডাক্ট আপনারা দেন, আমরা ইউজ করতে পারি না। তো আসলে বাজারে বিভিন্ন কোম্পানির মোবাইল হয়ে থাকে, তো এক একটা মোবাইলের কনফিগারেশন এক এক রকমের। অ্যাজ লাইক সবগুলো মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো হবে। যারা আপনারা চাইনিজ মোবাইলগুলো ইউজ করেন, সেই মোবাইলগুলো সাউন্ড সেটিংয়ে গিয়ে, সেট আপ সেটিংয়ে গিয়ে ওটিজি অন করে ভালো লাগে। তো এগুলো কিভাবে ইউজ করতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোন এবং আইফোনের সাথে সবগুলো মাইক্রোফোন সেট আপ করে সাউন্ড কোয়ালিটি দেখাতে পারবো। আর আমি সংক্ষিপ্ত আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সবটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা। আর দোকানটি হলো F R enterprise, C number C ব্লকের একুশ নাম্বার শপ। তো আশা করি ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।